বরানগর ও ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনে জয়ী তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকারের শপথ গ্রহণ অসাংবিধানিক বলে তাঁদের চিঠি দিয়ে জানিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং তার কথা অনুযায়ী কেন শপথ গ্রহণ হয়নি তার কৈফিয়ত দাবি করে জরিমানারও হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যপাল। বিধানসভা অধিবেশনে যোগ দিলে দুই বিধায়কের থেকে প্রতিদিন 500 টাকা জরিমানার হুঁশিয়ারি দিয়েছেন রাজ্যপাল। তারপরে এদিন বাদল অধিবেশনের শুরুতে মুখ খুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আপনার বিরুদ্ধে পেনাল্টি কে দেবে? 500 টাকা করে পেনাল্টি করেছেন, এটা তো ব্রিটিশ আইন, কিন্তু কখনো কখনো কনভেনশনকে মান্যতা দিতে হয়। আপনার কি টাকার খুব প্রয়োজন আছে? আপনার কি জলপানের জন্য টাকার প্রয়োজন? বলতে পারেন, আমি ব্যবস্থা করে দেবো। পাশাপাশি এই বিষয়ে মুখ খুলেছেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, রাজ্যপাল তার চিঠিতে কি বলেছে বলতে পারবো না, বিধানসভা তার নিয়ম মেনে চলবে।
তার চিঠিতে কি বলেছেন সেটা আমি বলতে পারবো না। বিধানসভা তার নিজস্ব নিয়ম মেনে চলবে, সংবিধানকে মান্যতা দিয়ে বিধানসভা তার নিজের মতো করে চলবে। তাতে কোনো অসাংবিধানিক বা অন্যরকম ইরেগুলারিটি এটা আছে এটা আমি মানতে পারি না। বিধানসভা ঠিক তার মতো রুলস অনুযায়ী চলবে। যা বলার আমি হাউসের মধ্যেই বলবো, কমেন্ট করবো না। আমি যা বলার আমি হাউসে বলে দিয়েছি, যা বলার হাউসের রেকর্ডে আপনারা পাবেন। গতদিন এলাবোরেটলি আমি বলেছি, আজকে আমি একটা ওখানে যখন হাউসে উঠবো আমি বিস্তারিতভাবে ব্যাখ্যা দিয়ে বলবো যে আমাদের কি পজিশন আছে।